এই দুইটা নষ্ট ব্যাটারি দিয়া, মানে নষ্ট বলতে মোটামুটি চলে আর কি, লাইট মাইট হাবি জাবি চলে আর কি। এই দুইটা দিয়া মনে করেন আমি এই 12 ভোল্টের অথবা 9 ভোল্টের যে কোনো রাউটার আমি এটা দিয়া চালাইতে পারবো। এই সার্কিটটা আমার দারাজ থেকে কিনা না, আর এই সার্কিটটাকে আমি এমনি দোকানে থেকে, যে দোকান আছে কারেন্টের ফ্লাসপাতি বেচে সেখান থেকে কিনে আনছি আর কি। আর এই দুইটা ব্যাটারি মনে করেন নষ্ট মোবাইল ছিল, নষ্ট মোবাইলের থেকে বাইর করা হয়েছে, মানে ব্যাটারি মোটামুটি চলার মতো আর কি। এখন আমার এখানে আছে 9.2 ভোল্ট আছে এখানে। আর আপনাদের মনে করেন এরকম একটা রাউটার থাকলে, এই রাউটারে কিন্তু 9 ভোল্ট ঢুকে, 9 ভোল্ট এই রাউটারে ঢুকে, এই রাউটারে 9 ভোল্ট ঢুকে, তার কারণে কিন্তু আমি এই পাশে 9 ভোল্ট দিয়ে রাখছি। এখন আমি এইটা এইখানে দিমু, রাউটারের পিছনে দিমু আর কি। রাউটারের এই পাশে ইন্ডিকেটর বাল্ব জ্বলতেছে আর কি। হ্যাঁ, ইন্ডিকেটর বাল্ব জ্বলতেছে মানে অন হইতেছে আর কি। এখান থেকে মানে হালকা কিছু বোল্ট কমে গেছে, মানে এই রাউটারটা অন হওয়ার কারণে হালকা কিছু বোল্ট কমে গেছে। তারপরেও কিন্তু এই সার্কিট দিয়ে কিন্তু এই রাউটারটা চলতেছে আর কি। এই রাউটারটা মানে চলবে, মানে এই রাউটারটা আছে 9 ভোল্টের রাউটার। ধরেন আপনার কাছে 12 ভোল্টের একটা রাউটার আছে, এখান থেকে যে এইটা ঘুরে আপনারা কিন্তু 12 ভোল্ট করতে পারবেন। আর এখন আমি 12 ভোল্টের একটা লাইট জ্বালায় দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু 9 ভোল্ট, এটা কিন্তু 12 ভোল্ট দিলে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনাই বেশি। এটা খোলানোর পরে কিন্তু এই পাশে 9.3 আসছে। রাউটারটা এই পাশে থাক। এটা কিন্তু একটা 12 ভোল্টের একটা লাইট, 12 ভোল্টের কিন্তু একটা লাইট। এখন এই পাশে এই লাইটের তারটা আর কি দিমু। আর এই পাশে এই তারটা মানে বোল্ট কম দেখা এখানে আর কি কম জ্বলতেছে। আমি এখন এটারে ঘুরে আমি 12 ভোল্ট করে নিব আর কি। 9 ভোল্ট আছে, আমি এটারে এখন 12 ভোল্ট করে নিব। এই যে এই পাশে যে একটা ই আছে, এই পাশের এইটা ঘুরান দিবেন, আস্তে আস্তে বাড়তেছে আর কি।
10.6 আছে, 10.6। আমি আরেকটু ঘুরে নেব। 11 আছে, 14-তে চলে গেছে, সই 12-তে আছে। এখন আমি এটারে এ পাশে লাইন দিব। এখন কিন্তু আলো বাইরে গেছে, আলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো আছে আর কি। আপনারা এরকম করে ধরেন একটা 12 ভোল্টের অনু অথবা অনু না অনু তো অনু 12 ভোল্টের হয়, অনু অথবা যে কোনো জিনিস 12 ভোল্টের 9 ভোল্টের আপনারা চালাইতে পারবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন।